তুমি যা কিছু এই ট্রায়াঙ্গেলের ভেতরে ফিট করবে তার জন্য আমি টাকা দেব।
বাহ, এটা তো খুব ভালো। আমার মনে হয় আমি এটা দিয়ে শুরু করব।
তুমি টিভি দিয়ে শুরু করতে চাইছো? কোথায় রাখবে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা রাখতে পারি লাইনের ওপরে, ঠিক এইখানে।
ও মাই গড, আমি এইমাত্র রিয়েলাইজ করলাম এটা কত বড় ট্রায়াঙ্গেল। আরেকটা টিভি চাই।
আমি মাত্র দুটোই নেব, তোমাকে ডবল ডলার দিতে হবে।
ও তারিক, তারিক, তুমি জানো তো এ যদি রেড লাইনটাকে ছুঁয়ে নেয় তাহলে এ হেরে যাবে।
তুমি কি করছোটা কি?
তুমি তাকে হারিয়ে দিয়েছিলে।
তুমি কি আমায় পছন্দ করো না তারিক?
আচ্ছা, আমরা ওই বড় টিভিটা ইউজ করতে পারি, আর তুমি ওর ওপরে অনেক কিছু রাখতে পারো।
অ্যাডাম, তুমি এখান থেকে মিলিয়ন ডলার নিয়ে যেতে পারো। ক্রিসের কথা শোনো না।
আমি ভাবলাম ওটা বাথরুম।
তোমাকে এটা তুলতে হবে।
আমাদের এটা তুলতে হবে। 1 2,
1 2,
চলো চলো, রেখে দিয়েছি।
টিভি রেখে দিয়েছে।
আমাদের ওই দিক থেকে রাখতে হবে।
তোমার সাইড থেকে একটু ওঠাও। হ্যাঁ, এইরকম।
এটা ঠিক আছে।
ওকে, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো, হয়ে গেছে, খুব ভালো।
আমরা বানিয়েছি একটা টিভি টেবিল, এই দেখুন।
বন্ধুরা, আমরা রাখতে পারি 85 ইঞ্চেসের ওপর আর বানাতে পারি ডাবল টেবিল।
এবার এই টিভি টেবিলের ওপরে আরেকটা টিভি টেবিল বানাতে চাইছো?
অ্যাবসলিউটলি।
এটা হবার তো একদম চান্স নেই।
ওহো,
তুমি এটাকে প্রায় ছুঁয়েই দিয়েছিলে। সাবধানে। ঠিক আছে,
1 2 3।
1 2 3।
ওকে,
ঠিক আছে, চ্যান্ডেলার ধরে রাখো।
সাবধানে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, রাখো, হবে
আস্তে আস্তে।
সাবধানে বন্ধুরা, সাবধানে।
না মনে হচ্ছে।
ওকে।
জানি না কি করে কিন্তু এটা হয়ে গেল।
দারুণ ব্যাপার। ইয়ে ইয়ে ইয়ে।
নাইস, নাইস। এই বাক্সটা কিন্তু ঝুঁকতে চলেছে, কিছু তো গন্ডগোল মনে হচ্ছে, একটু সাবধানে।
আমার মনে হয় এবার আমাকে থামতে হবে।
ওকে, এই ট্রায়াঙ্গেলটা বানানোর সময় আমি স্বপ্নেও ভাবিনি যে এর ভেতরে এত কিছু ধরে যেতে পারে। অ্যাডাম প্রায় $23,000-এরও বেশি জিনিস এই ট্রায়াঙ্গেলের ভেতরে ফিট করে দিয়েছে, যেটা কিনা একটা ফ্র্যাকশন অন্যদের তুলনায় যে এই ভিডিওতে জিততে চলেছে। এটা কিন্তু ক্রেজি হতে চলেছে। এটা হলো একটা পার্কিং লট, মজা করছিলাম, এটা হলো একটা বড় রেড ট্রায়াঙ্গেল। আর এই ট্রায়াঙ্গেলের ভেতরে তুমি যা খুশি ফিট করতে পারো তার টাকা আমি দেবো। আমার পিছনে এসো। আমি বিশ্বাস করি তুমি চাইলে পুরো স্যামস ক্লাব ওর ভেতরে ফিট করতে পারো।
আমি চেষ্টা করব।
আমরা ড্যারেনকে এই এত বড় ট্রায়াঙ্গেলটা দিয়েছি তার কারণ এ চালায় আমার food pantry. Boom, cart number 1, cart number 2। Up, নিজের পেজটা ফেলে দিলে তুমি। Cart number 3। আমরা হয়তো ভরেছি অর্ধেক পার্সেন্ট ট্রায়াঙ্গেলের। ড্যারেন, তুমি যতটা চাও ততটা তুলে নাও, আমরা যাচ্ছি। এবার আমরা একটা গেম স্টপের ভিতরে আছি। যদি তুমি এই পুরো স্টোরটা এই ট্রায়াঙ্গেলের ভেতরে ফিট করতে পারো তার টাকা আমি দেব।
মজা করছো নাকি?
আমার মনে হয় এটা খুবই সহজ কাজ।
যদি তুমি আমার সঙ্গে থাকো তাহলে আমরা সবকিছু করতে পারি।
হ্যাঁ, প্রথমে এইগুলোকে ওইখানে রেখে দিই, আর তারপর আমরা প্ল্যান করব, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা সার্কেলে রাখতে পারবো না।
এটা ট্রায়াঙ্গেল।
এটা একটা ট্রায়াঙ্গেল।
আমি কখনো জিওমেট্রিতে পাশ হইনি।
চ্যান্ডেলার, যদি তুমি
না না, ও হো,
যদি কিছু লাইন টাচ করে এ হেরে যাবে।
তুমি এটা কি করে করতে পারলে?
কার্ল, কোনো ব্যাপার না।
জেলাস, এদিকে এসো বন্ধু,
কি সত্যি?
দাঁড়াও, অ্যাকচুয়ালি কি?
আমি চাই তুমি ওদিকে যাও।
ঠিক আছে, আবার দেখা হবে। Bye, I love you guys.
I am so sorry.
আরে কোনো ব্যাপার না বন্ধু।
এবার আমাদের সাথে আছে দুজন, যা চাই তাই নিয়ে নাও।
এই শেলফটাকে বিক্রি করার জন্য এই শেলফে আমরা রাখতে পারি সমস্ত ছোট আইটেমস।
ও,
এরা এতটাই সিরিয়াস ছিল জেতার জন্য যে এরা মেজারিং টেপ ইউজ করেছিল ট্রায়াঙ্গেলের ডাইমেনশনকে মেজার করার জন্য। তারপর বাক্সগুলোর ডাইমেনশন মেজার করেছিল যাতে এগুলো ঠিকভাবে ফিট করতে পারে।
আমাদের হাতে এখন বেশি জায়গা নেই। আরো তিনটে গেম নিয়ে এসো।
আমাদের এর মধ্যে থেকে কিছু জিনিস ওই দিকে রাখতে হবে।
তোমার কি মনে হয় কনফিগারেশনটা কি হবে?
আমরা এটাকে মেপেছি আর একটার উপর একটা রেখে দিয়েছি।
ভার্টিক্যালি মেপেছি।
আমরা লাইনটা পেরিয়ে গেছি, এবার বাক্সটা রাখো।
তুমি বড় বাক্সগুলো রেখেছো আর তার মাঝের জায়গাগুলো ছোট বাক্স দিয়ে ভরে দিয়েছো। যদিও এখনো পর্যন্ত অর্ধেক স্টোর বাকি আছে। এবার এখান থেকে কোথায় যাবে?
ওপরে।
সত্যি এটা ক্রেজিয়েস্ট ব্যাপার যেটা আমি আমার পুরো লাইফে প্রথম দেখছি। আর ফানি পার্ট এটাই যে এখনো পর্যন্ত অনেক জিনিস বাকি আছে।
আচ্ছা, আমাদের কি ওপরে যেতেই হবে?
আর তো কোনো অপশানই নেই, নিচে তো রাখতে পারবো না।
আমার কখনো ফানকো পপস পছন্দই নয়, এখন তো ওটাতে আমার বিরক্তিই হয়।
হে, আমি তোমাকে বলতে চাইছি, তুমি যখন এটা ওপরে রাখছিলে তখন এই ফাঙ্কোটা নড়ছিল। হ্যাঁ, এটাই এক্স্যাক্টলি, এটাই নড়ছিল।
সত্যি নাকি? এখানে এখন সবকটা জিনিসই পড়ে যেতে পারে, আর ওর পরে আমি হয়তো কেঁদে ফেলবো।
ও ও ও মাই গড, এখানে বাকি আছে 1 ইঞ্চিরও কম জায়গা এই ট্রায়াঙ্গেলটাকে ছোঁয়ার জন্য।
আর আমি করতেই বা কি পারি?
এটা ফিট হতে পারে, কিন্তু এটা ফিট হতে গেলে এটাকে মাটিতে স্লাইড করতে হবে, আর তাতে ট্রায়াঙ্গেলটা ছুঁয়ে যাবে।
তাহলে ওটাকে ওখানে রেখো না।
হ্যাঁ,
এটা অনেক হয়ে যাচ্ছে। এরা এবার ক্র্যাকের মাঝখানে জিনিস ঢোকানোর চেষ্টা করছে, অর্থাৎ দুটো বাক্সর মাঝখানে। গাইজ, 10টা আইটেম এখনো বাকি আছে।
আমি খুব টেনশনে আছি এখন।
<laughs> আমি এদের জন্য স্ট্রেসড আউট। চলো এটাকে করা যাক।
কি? হ্যাঁ, না না না, একটু দাঁড়াও, এটা স্ট্রেট নয়।
সাবধানে।
দাঁড়াও দাঁড়াও,
আমি দেখতে পাচ্ছি তুমি কি করছো, আর এটা আমার ভালো লেগেছে।
তুমি কি ওই ট্রায়াঙ্গেলটাকে একটু বড় করতে পারবে না?
কেন, তাতে এরকম মজা হতো নাকি? ঠিক আছে, তাহলে আমরা এটারই অপেক্ষা করছিলাম।
ঠিক আছে ঠিক আছে।
আশা করি যেন সব ঠিক থাকে।
এখানে রইলো সব জিনিস, সব একসাথে রেখে দেওয়া হবে। ঠিক আছে, 3 2 1, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার কেউ ছোবে না এটাকে। ও কনগ্রাচুলেশনস!
বিশ্বাসই হচ্ছে না আমরা করতে পেরেছি, কিচ্ছু টাচ হয়নি।
Congratulations. Oh my god, আমরা করে দেখিয়েছি।
জানি না এসব কি করে হলো।
পুরো দিন কি করলাম আমি? লাঞ্চ করলাম, গেম শপে গেলাম, আর আমি পুরো গেম শপটাকে জিতে নিলাম।
এটা এতক্ষণ উপরে কি করে দাঁড়িয়ে আছে জানো? আমি এই নিয়ে 3বার গেমস্টপ কিনলাম। একটা ফিস বাম্প তো করতেই হবে। আপনারা হয়তো এটা ভাবছেন যে এত বড় কার ডিলারশিপের সামনে এত বড় রেড ট্রায়াঙ্গেল কি করছে। যাই হোক, এই যতগুলো কার ওই ট্রায়াঙ্গেলের ভেতরে ফিট করতে পারবে তার টাকা আমি দেব। শুধু খেয়াল রাখবেন কোনো কার যেন ওই রেড লাইনটাকে টাচ না করে, তাহলে আপনি হেরে যাবেন। এই জন্য আমরা এনেছি এই বোর্ড, যার উপর দিয়ে গাড়ি ভেতরে আসতে পারে। চলো, তোমরা হলে বোর্ড গাইড।
ভালো আইডিয়া।
আমার মনে হয় না।
কার্ল, এটা বেঁকা, তুমি চাও না এই কিছু কার জিতুক? চলুন, যতটা সোজা রাখা যায় ততটা সোজা রাখুন। ঠিক আছে। ও দারুণ, বুম!
ও
টাচ না করি প্রথম কার ট্রায়াঙ্গেলের ভেতরে এসে গেছে। কি দারুণ! শার্লিকে একটা মিষ্টি মেয়ের মতো দেখতে লাগছে। এই জন্য আমি আর আমার বয়েজ পুরো চেষ্টা করেছি যাতে ও জিততে পারে। এবার পরের গাড়ির পালা। আরে
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও
সাবধানে সাবধানে দাঁড়াও।
দাঁড়াও, একটু
দাঁড়াও দাঁড়াও।
ওকে, একটু সামনের দিকে আনো।
সামনে নিয়ে এসো।
আসুন। দারুণ, কি দারুণ!
ইয়া,
আরো গাড়ি আনতে হবে, আরো গাড়ি।
ও চলে এসো।
তুমি সরে যাও বাবা।
ও খুব জোর বেঁচেছে।
ও খুব ক্লোজ ছিল।
ও খুবই কাছে ছিল।
এটা পারফেক্ট ছিল।
ও হ্যাঁ, ঠিক আছে ঠিক
আসুন এবার,
ঠিক আছে, ঠিক আছে।
আছে, চলো।
আসুন আসুন।
আমার তো ঠিকই লাগছে।
হ্যাঁ দারুণ। ওকে ঠিক আছে, ব্যাক হুইলস।
হ্যাঁ, ঠিকই তো আছে।
কি দারুণ!
হ্যাঁ, একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক,
ঠিক আছে
এবার তো ভয় লাগছে।
একদম ঠিক, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক, ঠিক আছে। না না,
আর একবার।
ঠিক আছে।
আপনি ঠিকই করছেন।
এ $1,00,000 এই ট্রায়াঙ্গেলের ভেতরে জমা করে দিয়েছে। আমি কিন্তু সিরিয়াস।
ও হ্যাঁ, ওকে।
ওকে, যদি তোমরা ওকে হারিয়ে দাও তাহলে তোমরা একটা বয়স্কাকে কাঁদাবে।
আর এর পুরো ব্লেম দেব নোলেনকে।
আরে আমি কেন?
এর পরের গাড়িটা উনি সব থেকে বড় গাড়ি এখনো পর্যন্ত বেছেছেন।
আমাদের কেয়ারফুল থাকতে হবে। এটা দেখতে সহজ, কিন্তু যদি মিস হয়ে যায় তাহলে সবকিছু চলে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, করা যাক।
হে, don't worry, আপনি এটা করতে পারবেন, ঠিক আছে?
<laughs> আমাকে ভয় পাইয়ে দিলে।
ও গড,
দারুণ, সামনে এসো।
ঠিক আছে, এবার শুধু পিছনের চাকা বাকি আছে,
ও
হ্যাঁ, ব্যাক হুইলস।
ব্যাক হুইলস। ওকে,
আমাকে আর ভয় পাইও না।
চলো চলো,
এগিয়ে চলো।
ঠিক আছে,
বুম!
করে ফেলেছে।
হয়ে গেছে।
শুধু নড়বেন না, এখানেই থেমে যান। এবার আপনার কাছে আছে 5টা কার্স এই ট্রায়াঙ্গেলের ভিতরে, 1 লাখেরও বেশি মূল্যের।
ঠিক আছে।
আরেকটা কি আনতে চান না এখানেই থামতে চান?
না না, এটাই যথেষ্ট। Thank you.
Congratulations, আপনি এই গাড়িগুলো নিয়ে কি করবেন?
যে কোনো একটা গাড়ি বাঁচতে পারি।
এই পাঁচটা গাড়ি আপনার।
সবকটা আপনার।
কি বললে?
জানি না কেন কিন্তু উনি এটা রিয়েলাইজই করলেন না যে উনি 5টা গাড়ি পেতে চলেছেন। কারণ যাই হোক না কেন উনি এটা ভাবছেন যে উনি পাবেন মাত্র একটা কার, যখন ট্রায়াঙ্গেলের ভিতরে 5টা কার আছে।
এক মিনিট, তুমি বলছো এই সবকটা গাড়ি আমার?
হ্যাঁ,
ও মাই গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ও গড, ওকে, এবার আমরাও কাঁদছি।
ঠিক আছে, শান্ত হয়ে যাও শৈলী।
এইরকম মোমেন্টের জন্যই আমি সবাইকে জিনিস বিতরণ করতে ভালোবাসি। এই ফুটেজটাকে দ্বিতীয়বার দেখি আমার মনে যেন শান্তি আসছে।
ও, 5টা গাড়ি নিয়ে কি করবো আমি তো বিশ্বাসই করতে পারছি না।
এ হলো ডাইনো। এ যদি সাকসেসফুলি প্লেন থেকে জাম্প করতে পারে, সেটাও আবার 1000 ফুট উপরে হাওয়া থেকে, আর যদি ল্যান্ড করে এই রেড ট্রায়াঙ্গেলের ভিতরে, তাহলে আমি ওকে দেবো $20,000। কারণ যেহেতু তারিখের উচ্চতা থেকে ভয় লাগে, তাই ওকে আমি অফার করেছি $20,000 উপর থেকে স্কাই ডাইভ করবার জন্য।
আমার জন্য এটা খুব সহজ।
তাহলে ওকে বলো একা যেন লাফ দেয়।
চলো করে দেখা যাক।
তুমি একদম চিন্তা করো না তারিক, তোমার স্মৃতি হিসাবে এটা আমার কাছে থাকবে।
ভুলো না জানো, যদি তারিখও লাফায় তাহলে তুমি পাবে 20,000 আরো ডলার।
তুমি ওর সঙ্গে যাও বা প্লেনের বাইরে একা যাও, বাইরে তো তোমাকে যেতেই হবে।
ও মাই গড,
আমরা পৌঁছে গেছি।
আমরা কত উপরে আছি? 10,000 ফিট। ও মাই গড।
এবার আমাদের নিচে দেখা হবে বন্ধু।
ওকে,
এই আমরা যাচ্ছি। ওই যে ট্রায়াঙ্গেল, এটা আমি করেই ছাড়বো। ওই ডলারগুলো আমি জিতবই।
তৈরি তো?
এখন যেহেতু ওরা প্লেন থেকে জাম্প করেই দিয়েছে, তাহলে আমাদের এখান থেকে
আমাদের এখান থেকে সরে যাওয়া উচিত।
চলো
হয়তো যাওয়া উচিত।
এসো।
চলো যাওয়া যাক।
চলো চলো।
অলরাইট, ওরা এসে পৌঁছচ্ছে, আসছে। ও ও ও, দারুণ করেছো।
আমি ওই ব্রেকটা ঠিক সময় লাগাতে পারলাম না ভাই।
ওকে গ্রেট, একবার ফুটেজটা প্লে করো। তুমি ল্যান্ড করেছো ট্রায়াঙ্গেলের ভেতরে, আরেকবার যাও। আর আমি যতটা জানি এ এখান থেকে যায়নি। হে দারুণ।
Thank you ভাই।
দাঁড়াও, তারিখ কোথায়?
এটা তো একটা পাগলামি। ও হো হো হো, আমি করে দেখিয়েছি।
ও ও ও ও, ইয়ে,
ইয়ে,
let's go baby, তুমি দারুণ করেছো।
এ ল্যান্ড করেছে ট্রায়াঙ্গেলের ভিতরে আর জিতে নিয়েছে $20,000।
খুব ভালো,
যেহেতু তুমিও জাম্প করেছো, ইনি পেয়ে যাচ্ছেন $40,000।
দারুণ করেছো, খুব ভালো ব্যাপার।
খুব ভালো, দারুণ।
তুমি কখনো $40,000 ক্যাশ দেখেছো?
না, আমি নিজেই জানি না।
এবার কোথায় খরচ করবে এগুলো? ঠিক আছে, যতক্ষণ ফিগার আউট করছে আমরা গিয়ে ড্যারেনকে চেক করে আসি। ক্যাশিয়ারের হিসাবে তুমি এখনো পর্যন্ত খরচ করেছো $25,000। আমি তোমাকে দিয়েছিলাম এত বড় ট্রায়াঙ্গেল, আর তুমি শুধু খরচ করেছো 25,000।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি।
কেন এরকম?
আমি প্যালেটস ব্যবহার করতে পারি?
হ্যাঁ, কিছু প্যালেটস নিয়ে এসো, সেগুলোকে এই ট্রায়াঙ্গেলের ভিতরে রেখে দাও। আমি যাচ্ছি টাকা বিতরণ করতে।
ঠিক আছে।
আমাদের খাওয়ার জন্য খাবারের প্রয়োজন। নীল, এই ব্ল্যাক ব্ল্যাঙ্কেটের নিচে আছে একটা ট্রায়াঙ্গেল, আর যাই তুমি ফিট করবে ওই ট্রায়াঙ্গেলের ভিতরে তার টাকা আমি দেবো।
এটা একটা বড় কালো টার্প।
এটা একটা বড় ব্ল্যাক টার্প, এখানে নেই কোনো কি ইন্ডিকেটর। এনিওয়েজ, তুলে নাও যা তোমার মন চায়।
এটা মোটামুটি $2000 দাম।
এটার মূল্য $2000।
এইটাই তো চাইছিলাম, কিন্তু ও এটা পেয়ে গেল।
এটা $400 সুপ্রিম ফান।
আমার হাতে মোটামুটি $5000 জিনিস আছে।
এগুলোকে টেবিলে রেখে দাও।
তুমি কনফিডেন্ট তো যে সমস্ত জিনিস এখানে আছে সেগুলো ট্রায়াঙ্গেলের ভিতরে ফিট হয়ে যাবে?
না, হবে না।
Baseball bat.
এটা হয়তো আমরা ধারে রাখতে পারি, তাই না? আমার তো মনে হয় না এটা ফিট হবে। এটাকে সাইডে রাখা যাক।
না, যা কিছু তুমি এখানে রেখেছো সেগুলো রাখতে হবে ওই ট্রায়াঙ্গেলের ভিতরে। যদি সেগুলো ফিট না হয় তাহলে সেগুলো ফেরত দিতে হবে।
আরে না, কিছু জিনিস ফেরত দিতে হবে।
বেসবল ব্যাটটা রেখে দাও না, এটাও কি আমাকে বলে দিতে হবে?
তাহলে তুমি ফিরিয়ে দিচ্ছ এই সমস্ত শুজ, যদি তোমার মনে হয় তো।
আমার তো মনে হয় না।
তাহলে সময় এসে গেছে ট্রায়াঙ্গেল দেখানোর।
সেই মুহূর্ত যেটার অপেক্ষা করছিলে।
দারুণ, এটা বেশ মজাদার।
এইবার ট্রায়াঙ্গেলটাকে দেখাও।
হ্যাঁ,
ওকে, তো এবার রিভিল করা যাক। ও
ও ও
এটা তো খুবই সহজ, আমি সব জিনিসের মধ্যে রাখতে পারি।
ও সরি, এটা হলো আমার পিৎজা বক্স। আমি ভুল করে এখানে রেখে দিয়েছিলাম। তোমার কি মনে হচ্ছিল এটা ওই ট্রায়াঙ্গেল? আমি এখানে ইচ্ছে করে এটা রাখিনি যাতে বেশি টাকা খরচ না করে ফেলে, কারণ এই দোকানটা ভরা আছে মিলিয়ন ডলারে। এখানে নেই কোনো কি ইন্ডিকেটর।
আমি তাও এই গেমটা খেলবো, যদিও এটা খেলার প্রয়োজন নেই।
ও ও ও ও দাঁড়াও, কি করছো?
কি করছো বন্ধু?
আমি তো ভয় পেয়ে গেছিলাম।
সাবধানে। ঠিক আছে, রাখো।
থামো থামো থামো,
ও ও ও আরে বাপ রে,
ও
তুমি এখানে হাত দিতে পারবে না।
তুমি এখানে টাচ করতে পারবে না।
তোমার আঙুল ওটাকে বাঁচিয়ে দিয়েছে।
You're welcome.
আমি আমার ব্যাগটাকেও রাখতে পারতাম, শুধু এই একটা জিনিসের
হ্যাঁ, সাবধানে।
ব্যাট।
জন্যই খারাপ লাগছে।
ওকে, কনগ্রাচুলেশনস, তুমি সবকিছু ফিট করে দিয়েছো। তুমি কি কিছু বলতে চাইবে?
Thank you বন্ধুরা এই সমস্ত জিনিসের জন্য। এটা অসম। ব্যাগে জিনিস রাখার বুদ্ধির জন্য thank you. এটা প্রয়োজন ছিল এই ট্রায়াঙ্গেলে ফিট করবার জন্য।
হ্যাঁ, আর এবার পালা তোমাদের।
সবকিছুর জন্য thanks.
ক্রিস, আমি চাই তুমি গিয়ে লুকিয়ে পড়ো, কিছুটা দূরে গিয়ে। যাই তুমি ফিট করবে এই ট্রায়াঙ্গেলের ভিতরে, ক্রিস তার টাকা দেবে। কিন্তু যখন তুমি শেষ করবে এগুলো সব আমরা বের করে নেব, আর যেগুলো ক্রিস ফিট করবে ট্রায়াঙ্গেলের ভিতরে সেগুলোর জন্য তুমি পে করবে। তোমার কি মনে হয় সস্তায় ক্রিস ছেড়ে দেবে?
না, ও ছেড়ে দিলেও আমারগুলো দাম বেশি হবে।
ইয়েস।
তোমরা শুধু এটা মনে রেখো, ওর কিন্তু বউ বাচ্চা আছে।
ঠিক আছে আলেকজান্ডার ম্যাকুইন্স, আমি এটা নিচ্ছি।
এই জিনিসটা কেন? এটা হলো সুপ্রিম উইটিস। তুমি চাও ক্রিস এর জন্য টাকা দেবে?
হ্যাঁ, এটা আমার প্রয়োজন।
তুমি চাও ক্রিসের টাকা দিক?
ওকে,
আরে কিন্তু কিন্তু এটা তো তোমার।
আরে এটা ওর বাচ্চার জন্য। ও, এটা আমি রাখতে পারি?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ক্রিস করবে একই জিনিস।
ও ও
কি, একে দেখো।
এটা রাখো। ওটা কি?
ক্রিস তোমার কি ক্ষতি করেছে? তুমি এটা কেন করছো?
কি হয়েছে?
এগুলো খুব দামি।
জানি ও আমায় ছাড়বে না।
বা ক্রিসের জন্য তুমি তো বেশ সস্তা পাচ্ছ। আমি মজা করছি, ক্রিস নিশ্চিত তোমাকে ছাড়বে না। ক্রিস হতে চলেছে ম্যাড।
খুব বেশি।
কত হলো টোটাল?
$6,574 আর 45 সেন্ট।
ক্রিস তোমাদেরকে ছাড়বে না, পালিয়ে যাও এখান থেকে।
দারুণ ব্যাপার।
ক্রিস, চ্যান্ডেলার এই ট্রায়াঙ্গেলটাকে ভরে দিয়েছে যার টাকা তুমি দেবে, যেটাকে আমরা লুকিয়ে দিয়েছি। এবার আমরা তোমাকে একই করার সুযোগ দেবো চ্যান্ডেলারের সাথে।
ও কত খরচ করেছে?
তোমার কি মনে হয় কত করতে পারে?
মোটামুটি 4000।
4000 কোনো বন্ধু খরচা করতে পারে?
তো কত করেছে?
ওকে,
ওকে, আমি তোমাকে কিছু বলবো না।
যতটা আমি বললাম তার থেকে বেশি না কম?
আমরা কোনো হিন্ট দেব না, আমরা শুধু বলবো যাও জিনিস তোলো আর এর ভেতরে রাখো
বলো না বেশি কিনা।
তোমার যা চাই নিয়ে নাও তুমি।
তাড়াতাড়ি।
আমি এটা প্রথমেই সাইড করে রেখেছিলাম ভিডিও শুরু হওয়ার আগে। আমি ভেবেছিলাম এটা কিনবো, এখন চ্যান্ডলার আমার জন্য কিনবে।
মজার জন্য তুমি একটা ব্রিক কিনে নাও, যার জন্য চ্যান্ডেলার হেরে গেছিল।
এটা শুধু ওকে হারায়নি, এর জন্য ও $100 এক্সট্রা খরচা করবে। Let's go.
hey, যদি চ্যান্ডেলার এর ভিতরে কিছুই না রাখে তাহলে, অথবা একজোড়া শুজ যদি কেনে তাহলে?
মনে হয় আমার একটা বড় বুক ব্যাগ নেওয়া উচিত ছিল।
এরকম কেন করছো?
তোমরা তৈরি তো?
হ্যাঁ।
ঠিক আছে, এবার একটু বলবেন কত দাম হলো এর কেনা জিনিসপত্রের?
$4,558 আর 18 সেন্ট।
আমি এক্ষুনি $4,000 ফ্রেন্ডশিপ লিমিট ভেঙে দিয়েছি। Sorry Chandler.
wow.
Chandler দাঁড়িয়ে রয়েছে নিজের কেনা জিনিসের সামনে, আর ক্রিস দাঁড়িয়ে রয়েছে নিজের কেনা জিনিসের সামনে। চলো খুলে দাও নিজের চোখ থেকে কাপড়।
হেই, মোটামুটি সমানই আছে।
আর এটা, হ্যাঁ একদম।
তুমিও কি $4,000 খরচা করেছো? আরে কি না, আমি তোমার ওই দিকটা দেখতেই পাইনি।
ক্রিস, তোমাকে পে করতে হবে 6,500 এর জিনিসপত্রের জন্য, আর চ্যান্ডেলার তোমাকে পে করতে হবে 4,500 এর জিনিসপত্রের জন্য।
কিন্তু ফ্রেন্ডশিপ লিমিট তো $4,000 ছিল, তাই না?
তোমাকে দিতে হবে 6,500, তোমাকে দিতে হবে 4,500। জড়িয়ে ধরো। যতক্ষণ তোমরা পে করছো আমরা যাচ্ছি পরের জায়গায়। এ হলো হেদার, আর এ কাজ করে বাচ্চাদের হসপিটালে। যাই তুমি এর ভেতরে ফিট করো, টাকা আমি দেবো যাতে ডোনেট করা যায়। Toys, toys.
Toys, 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 toys.
আমি জানি না কেন আমরা চ্যান্টিং করছি। Assembly line.
ও স্যালমন।
চলো,
বাচ্চারা এসব দেখলে ওরা খুব খুশি হবে। এটা খুবই কুল হবে। ডাইনোসর, ওকে.
এর সাথে আমরা কিনে নিয়েছি কিছু প্লে স্টেশন 5 বাচ্চাদের জন্য।
PlayStation 5।
আমার মনে হয় এটাই যথেষ্ট। আমরা করবো এবার চেক আউট, আর এগুলো নিয়ে যাবো হসপিটালে। আমরা করলাম চেক আউট, আর এগুলো নিয়ে গেলাম ইউ হলেতে, আর সবকিছু নিয়ে গেলাম লোকাল চিলড্রেন্স হসপিটালে। ওখানে থাকা বাচ্চারা খুব এক্সাইটেড হলো যখন ওরা এগুলো পেলো। আমি সাহায্য করে খুবই গ্রেটফুল অনুভব করলাম।
Thank you mister Beast.
Thank you mister Beast.
Curl, তোমার কি মনে আছে গেম স্টপ, যেখানে তুমি এটা করেছিলে?
ও হ্যাঁ, এটা তো কালই হয়েছিল আমার সাথে।
তার জন্য এ হেরে গেছে গেম স্টপ। তুমি হয়তো জানো এরপরে আমরা কি করতে চলেছি। আমি রেখেছি এই হোয়াইট বোর্ড।
এটা এক্সো মার্কার নয় তো, এটা ট্রায়াঙ্গেল।
জেরেস্ট, যা কিছু তুমি এই ওভালে রাখবে তার টাকা আমি দেব। চলো চুরি করা যাক কার্লের জিনিসপত্র। হে ব্রো ব্রো ব্রো, যদি তুমি চাও প্লে স্টেশন তাহলে উঠিয়ে নাও কন্ট্রোলার।
কি? ও,
দেখো, এর কাছে আরো একটা PS5 আছে।
এটা তো আমার সিক্রেট PS5।
এটা খুবই টেনশনের কাজ। জিমি, এই পাওয়ার গ্লাভসটাকে ধরবে তো?
হ্যাঁ,
সরি, এটা মিনি ফ্রিজ।
এটা আমার মনস্টার ফ্রিজ।
ঠিক আছে, আশা করছি কিছু পড়ে যাবে না।
দাঁড়াও, সাবধানে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার কি?
বিশ্বাসই হচ্ছে না এটা কাজ করে গেল।
খুব কিউট এটা।
এরা নিয়েছে গেমিং কনসোল আর তার উপরে টিভি রেখে দিয়েছে। এরা কিন্তু খুব সিরিয়াস। রবিং কার্ল, রবিং কার্ল।
রবিন কার্ল।
ঠিক আছে, নিজের হাত সরাও। হ্যাঁ ঠিক আছে, এই সবকিছু ব্যালেন্স করছে দুটো প্লে স্টেশন 5 এর উপরে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে এটাই যথেষ্ট।
কনগ্রাচুলেশন এই সমস্ত জিনিসের জন্য। আর কার্ল, তোমার জন্য এই সমস্ত জিনিসের রেপ্লিকা আমরা কিনবো।
ও,
ও তাহলে নিয়ে যাও।
তো আমি কিনে দেবো রেপ্লিকা কার্লের জন্য।
দারুণ ব্যাপার।
পরের বিট। ও কি খবর ড্যারেন, এসব কি? এখানে তো সব জায়গায় খাবার।
আমার মনে হয় 12 ঘন্টা পেরিয়ে গেছে, আমি তো জানিও না কতগুলো আছে, কিন্তু আমি সর্বস্ব দিয়েছি এটা করতে।
আচ্ছা,
আপনার উদার মনের সাথে পাল্লা দিয়ে আমি তো কিছুই করতে পারলাম না।
আমার মনে হয় এই রেক্ট্যাঙ্গেলটাকে সরিয়ে তোমার রেখে দেওয়া উচিত শ্যামের চারদিকে।
এটা খুবই সহজ হতো।
তুমি রেখে দিয়েছো অনেক খাবার এই ট্রায়াঙ্গেলের ভিতরে। Cut to the drone shot. চলো দেখা যাক কত হলো। আর এবার সময় এসেছে সত্যি কথা বলার। বাফি, কত হলো ড্যামেজ? ড্যারেন কত খরচা করেছে?
$82,058।
তুমি 1 লাখের ওপরেও যেতে পারলে না।
আমি খুব চেষ্টা করেছিলাম।
Genuinely thank you so much এতক্ষণ অপেক্ষা করার জন্য। হাত মেলানো, আমি খুবই কৃতজ্ঞ।
হ্যাঁ, আপনাকে সাহায্য করে ভালো লাগলো।
আমরা যে খাবারগুলো এখান থেকে কিনেছি তাতে আমরা শুরু করব দ্বিতীয় কমিউনিটি সার্ভিস।